Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যারা অষ্টম শ্রেণীতে নতুন এবছর উঠেছো তা তোমাদের জন্য আমি বলেছিলাম যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেছে। আমি তাই তোমাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার কিছু কিছু ক্লাস করে তোমাদের জন্য আমি মধ্যশিক্ষা পর্ষদ এক নম্বর স্কুল, দুই নম্বর স্কুল সলিউশন করে দিয়েছিলাম ফার্স্ট সামেটিভে। আজকে ক্লাসে তাই তোমাদের জন্য করে দিয়ে চলেছি এই তিন নম্বর স্কুল যে দেওয়া আছে বসিরহাট টাউন হাই স্কুল, এই স্কুলে আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্নগুলো সলিউশন করে দেবো। তাহলে চলো শুরু করা যাক, let's go. দেখো এখানে কি বলছিল, দেখো একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ঘনত্বের এসআই একক কোনটি? দেখো এটা হবে ডি দাগের উত্তর কেজি পার মিটার কিউব বা কিলোগ্রাম পার ঘনমিটার। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত লেখো। উত্তরটা হবে ডি দাগের উত্তর সিএসিএল টু ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত। তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি খোলা অবস্থায় রাখলে সেটি ঊর্ধ্বপাতিত হয়? এই প্রশ্নের উত্তরটা হবে বি দাগের উত্তর মোম, কেন মোম ছাড়া কোনোগুলো খোলা অবস্থায় রাখলে সেটা ঊর্ধ্বপাতিত হয় না। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় দাগ, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, ন্যূনতম কত বেগ দিলে কোনো বস্তু পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়? উত্তরটা হবে প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড লিখে দাও। তাহলে এতে তোমরা বুঝতে পারবে যে প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি বেগে যদি কোনো বস্তুকে ছাড়া হয় তাহলে সেটি পৃথিবী ছেড়ে বাইরে চলে যাবে বা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি ছেড়ে বাইরে চলে যাবে। শূন্যস্থান পূরণ করো, বলছিল যে একটি অধাতু নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। এই প্রশ্নের উত্তরটা হবে গ্রাফাইট। গ্রাফাইট হলো একটি অধাতু, কিন্তু এটা হচ্ছে তাপ এবং তড়িৎ দুটোরই সুপরিবাহী। এরপরে দুই দশমিক দুইয়ের অথবা এমন একটি ধাতুর নাম লেখো যা লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন তৈরি করতে পারে না। দেখো এখানে আমাদের একটা প্রশ্ন ভুলে গেছে, যার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। এখানে কোন পদার্থটি ঊর্ধ্বপাতিত হয়, এটা মোম হবে না, এটা সম্পূর্ণটাই ভুল। উত্তরটা হবে ডি দাগের উত্তর কার্বন ডাইঅক্সাইড বা সিও টু। কার্বন ডাইঅক্সাইডকে যদি আমরা খোলা অবস্থায় রাখি তাহলে সেটা ঊর্ধ্বপাতিত হয়। তৃতীয় প্রশ্ন কী বলছে এখানে দেখো, সত্য বা মিথ্যা লেখো এখানে এখানে আর এই প্রশ্নটা যে এমন একটি ধাতুর নাম লেখো যা একটি লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন উৎপন্ন করতে পারে না, এই প্রশ্ন উত্তরটা হবে জিঙ্ক বা জেডেন। উত্তরে লেখা দাও কী হবে, জিঙ্ক হলো আমাদের এই প্রশ্ন উত্তরটা। এরপর দেখো তিনে দেখো সত্য বা মিথ্যা লেখো, তরলের নিজস্ব আকার ও আকৃতি আছে, কথাটা মিথ্যা। তরলের কোনো নিজস্ব আকার এবং আকৃতি নেই বলে তাকে যে পাত্রে ফেলা হয় না কেন সেটা তার নিজের আকৃতি ধারণ করে বা সেই পাত্রের আকৃতি ধারণ করে। প্রথম প্রশ্ন, দুটি পাত্রে একটিতে নুনের গুঁড়ো অপরটিতে চিনির গুঁড়ো আছে, স্বাদ না নিয়ে তোমরা কীভাবে বুঝবে একটি নুন এবং অপরটি চিনি? দেখো এটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে দ্রাবক হিসেবে আমি তোমাদের বলছিলাম যে দ্রাবক হিসেবে এখানে প্রথম আমাদের তড়িৎ নিতে হবে, দ্রাবক হিসেবে তড়িতের ব্যবহার, দ্রাবক হিসেবে তড়িতের ব্যবহার, তড়িতের ব্যবহার। দেখো কেননা সোডিয়াম ক্লোরাইড যেহেতু এখানে সোডিয়াম লাস্টে আম আছে মানে এটা কি ধাতু, ধাতু হওয়ার জন্য এক্ষেত্রে কি তাহলে দেখো এখানে আমরা যদি নুন বা সোডিয়াম ক্লোরাইডকে যদি ধরি, নুন ব্র্যাকেটে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড এখানে কি করবে দেখো, নুন বা সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহন করে, তড়িৎ পরিবহন করে, তড়িৎ পরিবহন, কিন্তু চিনি কিন্তু চিনি তড়িৎ পরিবহন করে না। তাহলে আমরা আমরা এদিকে স্বাদও নিইনি, কেন চিনির স্বাদ এমনিতে মিষ্টি লাগবে, নুন স্বাদটা এখানে মিষ্টি লাগবে না বা টক লাগবে, কিন্তু আমরা বলছিলাম স্বাদ না নিয়ে, যদি স্বাদ না নিয়ে আমরা যদি তড়িৎ হিসাবে ধরি তাহলে তড়িৎ কি নুন তড়িৎ পরিবহন করবে, কারণ এটা সোডিয়াম ক্লোরাইড, চিনি তড়িৎ পরিবহন করবে না। তাহলে আমরা স্বাদ না নিয়ে বুঝতে পারলাম যে কোনটা চিনি এবং কোনটা নুন। তাহলে হয়ে গেল আমাদের চিনি তড়িৎ পরিবহন করবে না হলো। তা হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। এরপরে দেখো এখানে কি বলছিল, এর সঙ্গে আরেকটা প্রশ্ন বলেছিল দুশো ছয় পিবি বিরাশি পরমাণুতে প্রোটন সংখ্যা কত। আমি তাহলে বলছিলাম প্রোটন সংখ্যা মানে কি, নিচে যেটা থাকে, নিচে কত আছে বিরাশি, মানে প্রোটন সংখ্যা কত বিরাশি। দ্বিতীয় প্রশ্ন, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে মাথার চুল শুকনো চুল আঁচড়ানোর পর কাগজের টুকরোকে আকর্ষণ করে কেন? এই প্রশ্নটা আমরা দেখে নেব। দেখো এবার এই প্রশ্নের উত্তরটা হচ্ছে এইটা, যে চুলগুলিকে হাত দিয়ে স্পর্শ করলে চুল উৎপ চুলে উৎপন্ন তড়িতাধান দেহের মধ্য দিয়ে মাটিতে চলে যায়, অর্জিত তড়িতাধান হারিয়ে চুলগুলি নিস্তড়িত হয় এবং ধীরে ধীরে নেতিয়ে পড়ে। তার অনুরূপ প্রশ্নটা দেখো, এখানে অনুরূপ প্রশ্ন হুবহু একই বলছিল, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকাল চুল আঁচড়ানোর পর তার নিস্তড়িত কাগজের টুকরোকে আকর্ষণ করে কেন, তার ব্যাখ্যা দাও। তার মানে কি এই অনুরূপ প্রশ্ন উপরেরটা হচ্ছে উত্তর, তাহলে উত্তরটা হলো কোনটা, যে এই প্রশ্ন উত্তরটা হলো এই অংশটা। এরপর দেখো আমাদের এখানে ভৌত বিজ্ঞানটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। এরপর আছে জীবন বিজ্ঞানটা, life_science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কোষের শক্তিঘর বলা হয়, উত্তর হবে এর দাগে মাইটোকন্ড্রিয়াকে। দ্বিতীয় প্রশ্ন, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, উত্তর হবে বিদ্যাগে উত্তর রাইবোজোমকে। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। প্রথম প্রশ্ন, ড্যাশ অঙ্গাণু কোষের সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে, উত্তরটা হবে প্লাস্টিড। উত্তরটা হবে কি পয়লা একা দন্তস্বটা হস্যই ড প্লাস্টিড। এরপরে দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞানী ড্যাশ সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন, উত্তরটা হবে রবার্ট হুক। রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন। এরপরে দেখো তিনের দাগে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন। ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের শরীরে কোন প্রোটিন দেখা যায়? এই প্রশ্ন উত্তরটা হবে অ্যান্টিফ্রিজ প্রোটিন দেখা যায়। উত্তর হবে কি অ্যান্টিফ্রিজ প্রোটিন। উত্তরটা হলো কি অ্যান্টিফ্রিজ প্রোটিন। এরপরে প্রশ্নটা কী বলছিল দেখো, খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিডকে কী বলা হয়? উত্তর হবে লিউকোপ্লাস্টিড। লিউকোপ্লাস্টিড হলো খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিড হলো। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, পিতামাতা থেকে সন্তানের মধ্যে বংশগত বৈশিষ্ট্য কীভাবে বাহিত হয়? উত্তর হবে জিনের মাধ্যমে বাহিত হয়। এখানে আমাদের তিন নম্বর স্কুলে সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন হয়ে গেল। দেখা হচ্ছে পরের ক্লাসে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।